আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এটা অগাস্ট মাসের এক তারিখ আজকে। গত বছরের এই দিনে এই দেশের পরিস্থিতি কি ছিল একবার কল্পনা করুন। কি হবে কি হবে না, মানুষের মনে উদ্বেগ, মানুষের মনে বিক্ষোভ, এই সব মিলিয়ে একটা অস্থির সময়ের মধ্যে আমরা ছিলাম, যেটাকে বলা হচ্ছে জুলাই গণ অভ্যুত্থান। মানে জুলাই মাস থেকে শুরু করে অগাস্ট মাসের পাঁচ তারিখ পর্যন্ত, তারপরে আরও তিন দিন অগাস্টের আট তারিখ পর্যন্ত একটা বিশাল পরিবর্তন এদেশে হয়েছে, যা নাকি অনেকে চিন্তারও বাইরে ছিল। এবং আমি এখন দেখতে পাচ্ছি যে রাজনৈতিক দলগুলো এই মুহূর্তে সক্রিয় আছে, তাদের মধ্যে এই জুলাই গণ অভ্যুত্থানের বার্ষিকী পালনের একটা তোড়জোড়, নানা কথা তারা বলছেন। এর মধ্যে আবার জুলাই সনদ, জুলাই ঘোষণা, সেগুলো নিয়েও একটা আলোচনা হচ্ছে, চাপ দেওয়া হচ্ছে সরকারকে, এসবই আপনারা জানেন। সেগুলো নিয়ে আমরা আলোচনা করবো, আরও দু একদিন হয়তো করবো আমরা এই আলোচনাগুলো। কিন্তু এই মুহূর্তে যে বিষয়টা আমি বলতে চাই সেটা হলো, আমি যেন একটা কম্পিটিশন দেখছি সবার মধ্যে, যে এই জুলাই আন্দোলনের ক্রেডিটটা আসলে কার। এই ক্রেডিটটা নিজের কুক্ষিগত করার জন্য সকলের মধ্যে একটা প্রতিযোগিতা আমরা দেখতে পাচ্ছি। এবং আমার বিবেচনায় এটা একটা অপ্রয়োজনীয় প্রতিযোগিতা। কিন্তু আমি কি বিবেচনা করি কি করি না সেটা তো ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হলো ওনারা কি করেন সেটা, এবং ওনারা কি করেছেন সেটা নিয়ে আমরা কথা বলতে পারি। প্রথমত যে কথাটা বলবো, যে আলোচনাটা শুরু হয়েছে কোথায়, NCP র যিনি আহ্বায়ক মিস্টার নাহিদ ইসলাম, তার একটা ফেসবুক পোস্ট নিয়ে আলোচনাটা বেসিক্যালি বিতর্কটা তৈরি হয়েছে। উনি বিরোধ লাগিয়ে দিচ্ছেন। যেমন উনি মির্জা ফখরুল ইসলাম কয়েকদিন আগে, এর আগে দিন কয়েক আগে প্রথম আলোতে একটা ইন্টারভিউ দিয়েছিলেন। সেই ইন্টারভিউয়ে মির্জা ফখরুল কী বলেছিলেন সেটা নিয়ে নাহিদ ইসলাম আপত্তি করেছেন। মির্জা ফখরুল ইসলাম বলেছিলেন যে বৈষম্য বিরোধী ছাত্র নেতাদের সঙ্গে ওই পাঁচ আগস্টের পর জাস্ট ওই দিনই বা তার পরের দিন আমাদের কোনো দেখাই হয়নি। জাতীয় সরকার তৈরি করার প্রস্তাবটা ছাত্রদের কাছ থেকে আসেনি, অন্য মহল থেকে আসতে পারে, কিন্তু ছাত্রদের কাছ থেকে এই প্রস্তাব আসেনি। মানে ওই সময়, গত বছরের ওই সময়ে জাতীয় মানে পাঁচ তারিখের পরে sheikh hasina দেশ ছেড়ে চলে যাওয়ার পরে একটা জাতীয় সরকার গঠনের প্রস্তাব এসেছিল, আলোচনা হয়েছিল এবং ছাত্রনেতারা পরবর্তী সময় যারা নাকি দায়িত্বে ছিলেন এবং যারা সামনে চলে এসেছিলেন, তারা বলেছিলেন যে সেটা নাকি বিএনপি গ্রহণ করেনি, এই জন্য একটা নাগরিকদের নিয়ে একটা সরকার গঠন করা হয়েছে। এই ব্যাপারে মির্জা ফখরুলের এই বক্তব্য যে না, ছাত্রদের কাছ থেকে কোনো প্রস্তাব আসেনি এবং তাদের সঙ্গে তাদের দেখাই হয়নি। ঠিক এই বিষয়টা নিয়ে একত্রিশ তারিখে দুপুর বারোটা এগারো মিনিটে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে নাহিদ ইসলাম একটা পোস্ট দেন, মানে গতকালকে কথা বলছি আমি। তিনি লিখেছেন যে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল সম্প্রতি একটা সাক্ষাৎকারে বলেছেন, জাতীয় সরকারের কোনো প্রস্তাবনা ছাত্রদের পক্ষ থেকে দেওয়া হয় নাই, অন্য কোনো মাধ্যম থেকে এসেছিল, তার এই বক্তব্যটি সত্য নয়। তো মির্জা ফখরুল যে কথা বলেছেন সেটাকে অসত্য বলে অভিহিত করছেন নাহিদ ইসলাম, এবং নাহিদ ইসলাম নিজের মতো করে ব্যাখ্যা করছেন। এবং তিনি কি বলেছেন শুনুন আপনারা। তিনি বলেছেন, পাঁচ আগস্ট রাতের প্রেস ব্রিফিংয়ে বলেছিলাম আমরা অন্তর্বর্তীকালীন জাতীয় সরকার করতে চাই। সেই প্রেস ব্রিফিংয়ের পর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে আমাদের ভার্চুয়াল মিটিং হয়। সেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে জাতীয় সরকার ও নতুন সংবিধানের প্রস্তাব দেওয়া হয়েছিল। তারেক রহমান এ প্রস্তাবে সম্মত হননি এবং নাগরিক সমাজের সদস্যদের নিয়ে নির্বাচনকালীন অন্তর্বর্তী সরকার গঠনের সাজেশন দেন। আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা বলি প্রধান উপদেষ্টা হিসাবে। এবং নাহিদ তার পোস্টে আরও বলেন, সাত আগস্ট ভোরবেলা বিএনপির মহাসচিব মির্জা ফখরুলের বাসায় আমরা ওনার সাথে অন্তর্বর্তী সরকার ও উপদেষ্টা পরিষদ নিয়ে আলোচনা করি। দেখুন, সাত তারিখে মির্জা ফখরুলের বাসায় তারা মিটিং করেছেন বলে নাহিদ ইসলাম দাবি করেন। আর মির্জা ফখরুল বলতেছেন যে পাঁচ আগস্ট বা জাস্ট ওর পরের দিন, ওই দিন বা তার পরের দিন তাদের সঙ্গে তাদের দেখাই হয়নি। দুটোই কিন্তু সত্য হতে পারে। পারে কী হবে, মির্জা ফখরুল বলেছেন পাঁচ আগস্ট এবং তারপরের দিন মানে ছয় আগস্ট পর্যন্ত দেখা হয়নি, কিন্তু সাত আগস্ট তো দাবি করছেন যে নাহিদ ইসলাম দেখা করেছেন ওনার বাসায়, মির্জা ফখরুলেরই বাসায়। তো দুটোই কিন্তু সত্য হতে পারে, কিন্তু এটা নিয়ে কিন্তু কোনো আলোচনা নাই। আলোচনা যেটা হচ্ছে সেটা হলো যে পরস্পরকে দোষারোপের একটা প্রবণতা আমি দেখতে পাচ্ছি, পরস্পরকে অসত্য বলেছেন এরকম মানে মিথ্যা বলেছেন, এ ধরনের একটা মানে অভিযোগ করার আমি প্রবণতা দেখতে পাচ্ছি। মির্জা ফখরুল কিন্তু পরবর্তীতে মির্জা ফখরুলকে জিজ্ঞাসা করা হলে, নাহিদ ইসলামের এই বক্তব্য জিজ্ঞাসা করা হলে মির্জা ফখরুল কিন্তু সরাসরি প্রথম আলো পত্রিকাকে বলেছেন যে নাহিদ ইসলাম যে দাবি করেছেন সেটা ঠিক নয়, বললেই তো আর হবে না। জাতীয় সরকারের ব্যাপারে আমাদের দল থেকে কোনো কথা বলা হয়নি, তারেক সাহেবের সঙ্গে তাদের কথা হয়েছে কিনা সেটা আমার জানা নাই। তো এই হলো অবস্থা। মানে এমন একটা বিষয় নিয়ে তারা বিতর্কে জড়িয়ে পড়েছেন যেটা নিয়ে বিতর্ক করার কোনো প্রয়োজনই নেই। মানে ছাত্ররা জাতীয় সরকার করার প্রস্তাব দিয়েছিল, বিএনপি সেটা গ্রহণ করেনি, তো সমস্যা কি হয়েছে? সমস্যাটা কি হয়েছে? জাতীয় সরকার হলেই কি সব সমাধান হয়ে যেত? বরঞ্চ আমি তো মনে করি এই প্রসঙ্গটা জাতীয় সরকার করা দরকার ছিল কি ছিল না, এই প্রসঙ্গটা এখন এসেছে কেন? এই প্রসঙ্গটা এখন এসেছে নাগরিকদের সমন্বয়ে ডক্টর ইউনূসের নেতৃত্বে যে সরকার গঠিত হয়েছে সেই সরকারের ব্যর্থতার কারণে। সেই সরকার ভালো কিছু দেখাতে পারছে না, সেই সরকার ভালো কিছু করতে পারছে না, সেই সরকার একটা শান্তিপূর্ণ নির্বাচনের ডেট পর্যন্ত ঘোষণা করতে পারছে না, সেই সরকার সংস্কারের নামে অপ্রয়োজনে সময় ক্ষেপণ করছে। এই সমস্ত ঘটনার প্রেক্ষিতে সাধারণ মানুষের মনে একটা যে প্রশ্ন উঠছে যে এইভাবে সরকারটা গঠন না করলেও হতো, এই জন্যই কিন্তু এই দায়টা এড়ানোর জন্য ছাত্ররা বলতে চাচ্ছে যে আমরা কি জাতীয় সরকার করতে চেয়েছিলাম। জাতীয় সরকার হলে এর চেয়েও খারাপ কিছু হতে পারতো অথবা হতে পারতো না, আমি জানি না। তারেক রহমান সাহেব কী ভেবে বলেছেন এবং তারেক রহমান সাহেব যে কথাটা বলেছেন যে জাতীয় সরকারের দরকার নেই, এই বক্তব্যটা যে ভুল তাও তো আমি মনে করি না, ঠিকই তো আছে। আপনি জাতীয় সরকার করলে তো এটা দীর্ঘমেয়াদী থাকার ব্যাপার হতো এবং আরও হাউকাউ লাগতে পারত। বরঞ্চ যদি এই সরকারটাই ঠিক সময় নির্বাচন দিয়ে দিত, যদি এটা নিয়ে নির্বাচনকে প্রলম্বিত করার কোনো প্রবণতা না দেখাতো, সেটাই কি সবচেয়ে ভালো হতো না? সেটাই হতো। কিন্তু আমার কাছে মনে হয়েছে এই বিতর্কটাই আসলে অপ্রয়োজনীয়। আবার এই নাহিদ ইসলাম একই স্ট্যাটাসে কিন্তু আরেকটা বিতর্ক তৈরি করেছে যে ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় নেতা আবু সাদিক কায়েমের ব্যাপারেও তারও কিছু সমালোচনা সে করেছে। এটা আবার হয়েছে কিভাবে, যে একটা টকশোতে শিবির এই এই ব্যাপারে উনি কীভাবে লিখেছেন সেটাই বরং পড়ে শোনাই। উনি বলেছেন যে শিবির নেতা সাদিক কায়েম সম্প্রতি একটা টকশোতে বলেছেন, ছাত্র শক্তির গঠন প্রক্রিয়ায় শিবির যুক্ত ছিল, শিবিরের ইনস্ট্রাকশনে আমরা কাজ করতাম, এটা মিথ্যাচার। তার মানে সাদিক কায়েম একটা মিথ্যা কথা বলে, সাদিক কায়েম কোনো একটা টকশোতে এটা হয়তো বলেছে, বলতে পারে। এই বিষয়টা নিয়ে আবার দেখলাম যে প্রবাসী সাংবাদিক জুলকারনাইন শায়ের তিনি আবার সাদিক কায়েমের পক্ষ নিয়েছেন কিছুটা। তো এইরকম যে ব্যবস্থা, এটার মধ্যে কি আছে? এবং উনি ব্যাখ্যা করেছেন যে তারা যখন ছাত্র শক্তি গঠন করে সেটা কারা করেছে, তারা একটা প্রতি সপ্তাহে একটা বৃহস্পতিবার একটা মানে আপনার বৈঠক করতো, একটা আলোচনা করতো। সেই আলোচনার থেকে ওখানে যারা বসতো তারা, তারপরে আপনার ওই যে নূরের যে সংগঠন ছিল সেখান থেকে যারা বেরিয়ে এসেছিল তাদেরকে মিলে ওনারা স্টাডি সার্কেলের লোকগুলি মিলে তারপরে তারা সেখান থেকে এই ছাত্র শক্তিটা গঠন করে। হতে পারে গঠন প্রক্রিয়া, সেই গঠন প্রক্রিয়া সাদিক কায়েম যে ছাত্র শিবির ছিল কি ছিল না এটা নিয়ে বিতর্ক থাকতেই পারে, কিন্তু প্রকাশ্যে এটা নিয়ে ফেসবুকে স্ট্যাটাস দেওয়ার মাধ্যমে কি হলো, একটা বিরোধ তৈরি হলো। এখন আপনারা প্রশ্ন করবেন, আমি নিজেকেও প্রশ্ন করি যে NCP যে পার্টিটা, এরা বিএনপির সঙ্গে বিরোধ তৈরি করছে, এরা ছাত্র শিবির মানে জামাতের সঙ্গে বিরোধ তৈরি করছে, আসলে কি তারা সবার সঙ্গে বিরোধ তৈরি করছে কেন? তারা কি এত বড় কোনো দল, এত বড় কোনো রাজনৈতিক শক্তি যে এদের সবার সঙ্গে বিরোধ তৈরি করলে তাদের অবস্থান আরও ভালো হবে? নাকি তারা এই দলগুলোকে ছোট করে দেখাতে চাচ্ছে? নাকি এর মধ্যে কোনো নাটক আছে? এটা নিয়েও কিন্তু প্রশ্ন। সামনে NCP র একটা প্রোগ্রাম আছে শহীদ মিনারে, সেই শহীদ মিনারের প্রোগ্রামে কত লোক হবে এটা বলা যাচ্ছে না। এখন আমরা অনেকেই বলে থাকেন, এটা অনেকেই নানাভাবে বলেন যে সারা যে দেশের বিভিন্ন জেলায় NCP র সমাবেশে যে লোকজন দেখানো হচ্ছে এর মধ্যে নাকি অনেকেই শিবিরের লোক, নাকি এখন শিবিরের সঙ্গে এরকম একটা দৃশ্যত এক ধরনের নাটক করে যে আমরা শিবিরের সঙ্গে বিরোধ তৈরি করলাম, তারপরে শিবির তাদেরকে লোক দিল, দেওয়ার ফলে দেখানো হলো যে আমাদের এখানে অনেক লোক। এটাও হতে পারে, এটা নাটকের একটা পার্ট হতে পারে, আমরা ঠিক জানি না আসলে কি। কিন্তু আমি যেটা বলতে চাচ্ছি, যে বক্তব্যটা আমার মূল বক্তব্য, যেটা বলে আমি শেষ করব, সেটা হলো ভাই আপনারা ক্রেডিট নেওয়ার চেষ্টা কেন করছেন? এই আন্দোলনটা কি আপনাদের ছিল? না, আপনাদের আন্দোলন ছিল কেবলমাত্র এবং কেবলমাত্র যে কোটা বিরোধী আন্দোলন। এবং কোটার দাবি যখন সরকার মেনে নিয়েছিল তখন কিন্তু আপনারা আন্দোলন প্রত্যাহার করে নিয়েছিলেন। এই আন্দোলনটা আপনাদের আন্দোলন প্রত্যাহার হয়েছে, কিন্তু জনগণের আন্দোলন তখনও ছিল। এই আন্দোলনটা আসলে জনগণের আন্দোলন। জনগণ আপনাদের মতো সামনে এসে ক্রেডিটটা দাবি করেনি, আপনারা বাই চান্স দাবি করে বসেছেন। এই হলো গিয়ে জিনিস। আপনারা আন্দোলন প্রত্যাহার করেননি। আপনাদের মনে আছে যখন নাকি ছয়জনকে, ছয়জন সমন্বয়ককে হারুন সাহেব তখন ডিবির প্রধান ছিলেন, উনি যে ধরে নিয়ে গেলেন, অথবা ওনারা এখানে তারা যখন গেল তখন তারা কিন্তু একটা যৌথ বিবৃতি দিয়েছিল। সেই বিবৃতিতে কী লেখা ছিল আপনারা দেখুন, যে কোটা সংস্কার আন্দোলন ও তার প্রেক্ষিতে উদ্ভূত পরিস্থিতিতে অনেকেই অপ্রত্যাশিতভাবে আহত এবং নিহত হয়েছেন। তাছাড়া রাষ্ট্রীয় স্থাপনায় অগ্নিসংযোগ সহ নানা সহিংস ঘটনা ঘটেছে। আমরা এ সকল অনাকাঙ্ক্ষিত ঘটনার তীব্র নিন্দা জানাই এবং সুষ্ঠু তদন্ত সাপেক্ষে দ্রুত বিচারের দাবি জানাচ্ছি। আমাদের প্রধান দাবি ছিল কোটার যৌক্তিক সংস্কার, যা ইতিমধ্যে সরকার পূরণ করেছেন। কোন সরকার? হাসিনা সরকার।
এখন শিক্ষার সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করার লক্ষ্যে দ্রুত শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার জন্য সরকারের প্রতি জোর আহ্বান জানাই। সার্বিক স্বার্থে আমরা এই মুহূর্ত থেকে আমাদের কর্মসূচি প্রত্যাহার করছি। কে কে সিগনেচার করেছেন? এক নম্বর মোহাম্মদ নাহিদ ইসলাম, দুই নম্বর মোহাম্মদ সার্জিস আলম, তিন নম্বর হাসনাত আবদুল্লাহ, চার নম্বর আবু বাকের মজুমদার, পাঁচ নম্বর আসিফ মাহমুদ, ছয় নম্বর নুসরাত তাবাসসুম। ওনারা স্বাক্ষর করেছেন, আন্দোলন প্রত্যাহার করেছেন। তাহলে তারপর আন্দোলন হলো কেন? তারপরে আন্দোলন এরা করেনি, এরা করেছে সেই কোটা সংস্কার বিষয়ক আন্দোলন। আর এরপরে আন্দোলন যেটা হয়েছে এটা হলো সরকার পতনের আন্দোলন। সেটা এই ছয়জনকে বাদ দিয়ে সাধারণ জনগণ করেছে এবং সাধারণ জনগণের সে আন্দোলনে এরা এসে পরে যুক্ত হয়েছে মাত্র। আন্দোলনটা ছিল জনগণের আন্দোলন এবং সে আন্দোলনে ছাত্ররা ছিল, কোটা সংস্কারের আন্দোলনে যারা ছিল তারাও ছিল, সেখানে বিএনপি ছিল, জামায়াত ছিল, শিবির ছিল, ছাত্র দল ছিল, সবাই ছিল। কিন্তু এরা দাবি করছে যে এরাই সব কিছু করেছে। ভাই, এত সহজ না। সারা দেশের মানুষের উপর আপনাদের কোনো নিয়ন্ত্রণও ছিল না। আপনারা বললেও আন্দোলন থামাতে পারতেন না। যেমন এই যে একটা বিবৃতি দিয়েছিলেন, সাইন তো করেছেন ভাই, বলবেন চাপের মুখে সাইন করেছে। কই বিএনপির অনেক নেতাকে তো ধরে নিয়ে গেছিল, কেউ কি চাপের মুখে কোনো সাইন করেছিল? কাজে সেটা বলে লাভ নাই। আপনারা ওই মাপের নেতা তখনও ছিলেন না, এখনও না। এই জিনিসটা মাথায় রাখতে হবে ভাই। অতীত আমরা সহজে ভুলে যাই না, মাত্র এক বছর আগের কথা। দাবি করলেই দাবিদার হওয়া যায় না। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।